Hello everyone, welcome back to another vlog. দু তিন দিন পর আমি আবার vlog স্টার্ট করছি। এই দুদিন আমি একদম vlog করতে পারিনি, কারণ আমার দুটো কুকুরের যে বেবি, এই বাচ্চা দুটো, ওরা অসুস্থ হয়ে পড়েছিল। ওদেরকে নিয়ে হসপিটালে দৌড়া দৌড়ি, ওষুধ খাওয়ানো, ইঞ্জেকশন, অনেক কাণ্ড ঘটেছে। আর সত্যি কথা বলতে ওদের শরীর খারাপ ছিল, আমার মন মেজাজই ঠিক ছিল না যে আমি ভিডিও করবো। বাই গড গ্রেস বলো, টাচউড, ওরা এখন ভালো আছে, অনেকটা সুস্থ, সব ঠিকঠাক। তো এই জন্য আজকে আমি আবার vlog করছি। আজ হচ্ছে ফ্রাইডে, Mantu কাল চলে যাবে, বাড়ি চলে যাবে। সো আজ আমি বাজারে গেছিলাম, একটু বাজার টাজার করে নিয়ে এসে এই ফ্রেশ হয়েছি। এখন মা বানাচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে মা বানাচ্ছে ম্যাগি চাউমিন, আলু পেঁয়াজ দিয়ে ম্যাগি দিয়ে মা চাউমিন বানাচ্ছে। এই যে প্রিপারেশন হচ্ছে, ভাজা হচ্ছে আলু পেঁয়াজ, আর ওখানে ম্যাগি ফুটছে। ওই এখন খাওয়া দাওয়া করবো। ব্রেকফাস্ট করে আমি মাটনটা আজকে আমি বানাবো, কারণ Mantu চলে যাবে, ও আমার হাতে মাটন খেতে খুব ভালোবাসে। তো আজ আমি মাটনটা করবো। আর সত্যি কথা বলতে এই কদিন এত গরম পড়েছিল, মাটন টাটন খাওয়াও যাচ্ছিল না। আজকে তুলনামূলক একটু ওয়েদারটা ভালো, তো আজ রান্না বান্না করবো, নিয়ে খেয়ে দিয়ে মজা টজা হবে। আর সারাদিন কী হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো। রেডি হয়ে গেছে। হুম, এই যে ব্রেকফাস্ট দিতে চলেছি মান্টুরিকে। Mantu উঠে পড়েছে। নাও তোমার ব্রেকফাস্ট। তোমার পিসি আজ বানিয়েছে আলু পেঁয়াজ দিয়ে ম্যাগি। ভালো আছে Mantu? আমি ভি থোড়া খাকে দেখতে হ্যাঁ, অভ্যেস চলে গেছে কিনা করার। হুম, দারুণ হয়েছে। যেই বলেছে অভ্যেস চলে গেছে কিনা, আমাকে মা লুক দিয়ে গেল। এটা অ্যাকচুয়ালি ছিল আমার স্কুলের one of the few tiffins যেটা আমি স্কুলে নিয়ে যেতাম। এবার তখন মা খুব ভালো বানাতো। অনেক দিন পর আমার খুব খেতে ইচ্ছা করেছে, জন্য মাকে বলেছি আজকে বানালো। তাই আমি দেখছি যে আগের মতো ওই ব্যাপারটা আছে কিনা। দারুণ হয়েছে। খেয়ে দিয়ে আমি এসে গেছি রান্নাঘরে। এই যে মাটন ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে, এবার এটাকে আমি ম্যারিনেট করে নেবো। এই যে আমার মাটন ম্যারিনেট করা হয়ে গেল। এবার এটা এক ঘন্টা মতো থাক, তারপর রান্নাটা করব। এখন এক ঘন্টা সময় আছে, এখন আমার কোনো কাজ নেই। গিয়ে দেখি আমার পুন্টু আর সুন্দর কি করছে। রেগে আছে, ওষুধ খাইয়েছি, রেগে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার সুন্দর বুড়ো। আমার সুন্দর বুড়োরও শরীর খারাপ হয়েছিল, আমরা হসপিটালে গেছি, আমরা হসপিটালে গিয়ে টেস্ট করিয়েছি। এই যে কানের এখান থেকে ব্লাড নিয়ে টেস্ট করেছে। আচ্ছা, ও আজকাল আমার একদম টেরিফাইড হয়ে গেছে। আগে আদর করতাম যখন, তখন খুব মজা পেত। এখন আদর মানে গায়ে হাত দিলেই ভাবে এই ওষুধ খাওয়াতে আসছে, এই জন্য এরকম হয়ে আছে। পাক্কা শোনা, পচু বুড়ো, পুচু বুড়ো, ছাঙ্কা বুড়ো, আর ছন্টু বুড়ো, পক্কু সোনা, ছন্টু। আমার সোনাটার জ্বর কমে গেছে বাবা, ভালো করে দাও ঠাকুর, একটু আমার সোনাটাকে ভালো করে দাও। এই যে মামা, না না না, মা ছাড়বো না, মা ছাড়বে না, মাকে ছেড়ে যেতে নেই। আমি ওষুধ খাওয়াচ্ছি না এখন, সুন্দর, এখন আবার ওষুধ খাওয়াচ্ছি না, লাতে ওষুধ, এখন আর ওষুধ নেই। মান্টু বুড়ি বসে আছে, খুব আনন্দ, বাড়ি চলে যাবে, কলেজে পড়ছে তো, বাড়ি যাওয়ার কারণটা বোঝা যাচ্ছে।
হুম। না, আমার পরীক্ষা।
There is a law of attraction, আমার মনে হচ্ছে যতদূর, তাই না মান্টু? তাই না? তো উনি কালকে চলে যাবেন, একটু মনটা খারাপ। কত করে বললাম থেকে যা, তো বলছে না, আমার বুধ ওর বুধবার কম্পিউটারের একটা পরীক্ষা আছে, সানডে লাস্ট হচ্ছে প্র্যাকটিস ডে, ওই জন্য ও চলে যাবে। এই এক ঘন্টার মধ্যে আমি পন্টুদেরকে খাইয়ে নিয়েছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন শুয়ে ঘুমোচ্ছে। আর এখানে এবার আমি মাটন চাপিয়ে দিয়েছি, এই যে আমি মাটন কষা বসিয়ে দিয়েছি, এখন মাটন কষা বানাবো। এই দেখো আমার মাংস কষতে কষতে তেল বেরিয়ে গেছে, জল যত ছিল সব শুকিয়ে গেছে। এবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো যাতে একটু তাড়াতাড়ি কুক হয়ে যায়। করতে করতে লেগে গেছে গরম, তো ঘরে বানিয়েছি ম্যাঙ্গো পান্না আর কি। আসো মান্টু, আমরা চিয়ার্স করি। চিয়ার্স। আমার স্নান হয়ে গেছে, মাটনটাও মনে হয় দুটো সিটি পড়ে গেছিলো, মা বন্ধ করে দিয়েছে। তো দেখি আমার মাটনটা কুক হলো কিনা। এই যে আলু দিয়ে মাটনের ঝোল আমার রেডি, এবার আমরা খেতে বসে পড়বো। মান্টুর প্রিয় খাবার মাটন ভাত, আর তার সাথে আমের চাটনি রেডি। হুম, রান্না ভালো আছে?
দারুণ। তুল তুলে।
এখন এই সন্ধ্যা হয়ে গেছে, উঠেছি অনেকক্ষণ আগেই। আমার তিনটে বাচ্চাকে চান করিয়েছি আমি আর বাবা মিলে, তারপর আমিও স্নান করলাম, একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম। ওদেরকে চান করাতে করাতে একদম ঘেমে পাগল হয়ে গেছিলাম। আর দুঃখের বিষয়, এখানে মান্টু ওর প্যাকিং শুরু করে দিয়েছে। মান্টু দিদি প্যাকিং করছেন। তো মান্টুর ইচ্ছে ছিল ও একটু ফুচকা খাবে, তো এখন এই আটটা মতো বাজে, এখন তো বেরিয়ে ফুচকা খাওয়াটা সম্ভব না, ওই জন্য আমি চাটার পাটার থেকে একটু পুদিনা ফুচকা অর্ডার করেছি। খুব ভালো লাগে চাটার পাটারের ফুচকা, খুব ভালো। তো আমি ভাবলাম ওটাই আমি অর্ডার করে দিই। ও আনতে গেছে, তবে ও জানে না ওটার মধ্যে ফুচকা আছে। আমি তাড়াতাড়ি গিয়ে প্লেট আর একটা বোল নিয়ে আসি, যেটার মধ্যে টক জলটা ঢালবো, ও ততক্ষণে ফুচকাটা নিয়ে চলে আসবে। ওই যে ম্যাডাম এসে পড়েছেন। তুমি কি বুঝতে পেরেছো এতে কি আছে?
হালকা ঠান্ডা ঠান্ডা।
এখনো বুঝতে পারিসনি? ফুচকাই আছে।
এই যে সব ফুচকা আলু ভরা হয়ে গেছে, এবার আমরা ফুচকা খাবো। বড় মা কিছুতেই আসবে না। না বড় মা ফুচকা আলা, ফুচকা আলা, দাও বাটি, দাও বাটি দিন, বাটি দিন দিদি, ঢাই কিরি কিরি, ঢাই কিরি কিরি। হ্যাঁ বলুন কেমন হয়েছে মাখাটা? ভালো ফুচকা। হুম। মা আজকে Mantu র জন্য আলুর পরোটা বানিয়েছে বাড়িতে। তো Mantu খেয়ে বল বড় পিসি কেমন বানিয়েছে। এই যে আমরা বাড়িলাল থেকে আনিয়েছি American nut ice cream cake. First time বাড়িলালের খাবো, কি করে খোলে। Looks nice. আমি কাটছি। Happy birthday. খেয়ে দেখ, তুই খা। কাল রাতে আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে তো শুয়ে পড়েছিলাম, কালকে ভ্লগটা এন্ড করা হয়নি। আমি এই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, Mantu এই যে এখনও ঘুমোচ্ছে। তো আমি এই ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লাগে ভ্লগটা লাইক করো, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভ্লগে। টাটা।